কেমন আছেন? আশা করি কুশলে আছেন। প্রভুর কাছে আপনাদের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। কোথাও যাবেন না, সুন্দর সুন্দর দু একটা কথা বলবো। এই কথাগুলো কিন্তু প্রতি প্রত্যেকের দরকার সবসময়ের জন্য। আমাদের সংস্কারি হতে হবে। সংস্কারি যদি না হই আমরা তো এগোতে পারবো না, আমাদের পরবর্তী জেনারেশন এগোতে পারবে না, সব পিছিয়ে থাকবে। সংস্কারি কেমন বলে? সংস্কার কাকে বলে? পরিবর্তন, পরিবর্তন দরকার। পরিবর্তনটা কেমন? আমরা দীক্ষার মাধ্যমে, গুরুর কথা মানার মাধ্যমে, তার আদেশ পালনের মাধ্যমে আমরা সংস্কারী হয়ে উঠব। সংস্কারীটা কেমন হতে পারে? আমি একটা উদাহরণ দিচ্ছি। আচার্যদেব একদিন বলছিলেন, আমি শুনেছি, তিনি বললেন সংস্কারটা কেমন? মনে করেন আমি পায়খানা গেলাম, পায়খানা এসে আমার যে শৌচ করা লাগবে, আমার কিন্তু দুবার ভাবতে হবে না, অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাবে শৌচটা, আমার নিজের মনের থেকে হয়ে যাবে। এটা হচ্ছে সংস্কার। তো এরকম প্রতি প্রত্যেকটা কাজ এই সংস্কারের ভিতর দিয়ে আমাদের করতে হবে। মানে অটোমেটিক ভালো জিনিসটা মজ্জাগত করতে হবে। মজ্জাগত এমন হবে অটোমেটিকলি, যেটা বলে প্রতিক্ষেপ প্রক্রিয়া বলে, এটা বিজ্ঞানের একটা কথা, সেইভাবে ভিতরে হতে থাকবে। আমরা রাস্তায় হাঁটার সময় যদি এটা কাটা বিঁধে যায় পার ভিতরে, আমরা চিন্তা করি যে আমরা পাটা উঁচু করবো কিনা, ততক্ষণাৎ সেই সেকেন্ডে সেই মুহূর্তের ভিতরে পাটা অটোমেটিক উঁচু হয়ে যায়। এটা কিন্তু কিন্তু মানে এমনটা হতে হবে সংস্কারী, আমাকে দুবার যেন ভাবতে না হয়। আমার প্রস্রাব করে জল খরচ করতে হবে, পায়খানা করে জল জল খরচ করতে হবে, এবং প্রতি প্রত্যেকটা কথা ভেবে বলতে হবে, আমার কথায় কেউ দুঃখ না পায়, আমার পর উপকারী ভাবটা যেন সবসময় যেন বজায় থাকে। জীবে দয়া নামে রুচি, যেটাকে বলে, নামের প্রতি রুচি রাখতে হবে সবসময়ের জন্য। প্রতি প্রত্যেকক্ষণ নিঃশ্বাসে প্রশ্বাসের নাম সবসময় চলবে এবং সমাজের মঙ্গল চিন্তা করতে হবে। এটাই কিন্তু সাধনা। সাধনা কিন্তু অন্য কিছু নাই। আমার কর্মর ভিতর দিয়ে কিন্তু ধর্মকে আমাকে সম্পূর্ণভাবে জাগ্রত করে তুলতে হবে। আমার ভিতরে কিন্তু প্রতি প্রত্যেকটা জীবের ভিতরে ভগবান কিন্তু স্বয়ং সম্পূর্ণভাবে আছেন, কিন্তু সেটা সুপ্ত অবস্থায় আছে। সেই সুপ্ত অবস্থা ভগবান কিন্তু আমার ভিতরে আছে। আমার কর্মের মাধ্যম দিয়ে, আমার ধর্ম করার মাধ্যম দিয়ে তাকে আমাকে জাগ্রত করে তুলতে হবে। এটাই তো সাধনা, অন্য কিছুই নাই। আগের যুগে যেমন বন জঙ্গল ছিল সাধনার জায়গা, হাজার হাজার বছর সাধনা করতেন, ঊর্ধ্বপদ হেট মুন্ড করে তলে মানে অগ্নি প্রজ্বলন করে তারপর সাধনা করতেন, এত কঠিন সাধনা ছিল। কিন্তু এই যুগে ওরকম সাধনা দরকার নাই। মানুষের স্বল্পায়ু, অল্প দিন বাঁচবে মানুষ, তার ভিতর দিয়ে মানুষের সংসারকে আশ্রয়ের মতন তৈরি করে প্রতি প্রত্যেকটা মানুষকে আদর্শ কেন্দ্রিক করে এবং নিজের চলা বলা ভাবা ওটা প্রতি প্রত্যেকটা আদর্শ কেন্দ্রিক করে তোলাই কিন্তু বর্তমান যুগের ধর্ম। এটা যদি না করে যদি সারাদিন আমি যদি মানে পুজো পাঠ করে নিয়ে মেতে থাকি, আমি পুজো করলাম যে ওই পাথরে যেয়ে একটা নারকেল ভাঙলাম, আমার ধর্ম হয়ে গেল, তেমনটা নয়। আমি নাক নামযজ্ঞ করলাম, দুর্গা উৎসব করলাম, কি আমি একটা বড় একটা কিছু উৎসব করলাম, বড় বড় লোককে ডেকে খাওয়ালাম, এটা কিন্তু ধর্ম না। ধর্ম মানে নিজের ভিতরে। ধর্ম কথার অর্থ কি? ধর্ম মানে মানে সংস্কৃত কথা থেকে, সংস্কৃত কথা থেকে আসে। ধর্ম কথার অর্থ ধৃ ধাতু থেকে। ধৃ ধাতুর কথা হচ্ছে ধরে রেখে যা, অস্তিত্বকে বজায় রেখে যা, সেটা হচ্ছে ধর্ম। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বিভিন্ন ধর্ম, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেন এটা আমার মতে সব মত। ধর্ম অনেক হতে পারে, কিন্তু আধ্যাত্মিকতা কিন্তু একই, একই জিনিস সব। তাই সব সময়ের জন্য চিন্তা করতে হবে নিজে পারফেক্ট হওয়ার চেষ্টা করতে হবে সবসময়ের জন্য, আমার কোথাও যেন ভুল না থাকে। আয়নার সামনে গেলে যেমন একটা ময়লা লাগলে, একটা নোংরা লাগলে কিন্তু আয়নার সামনে গেলে আমার প্রতিফলনটা দেখে আমি বুঝতে পারি এখানে আমার নোংরাটা লেগে আছে। দীক্ষার মাধ্যম দিয়ে, গুরুর আদেশ পালনের মাধ্যম দিয়ে বোঝা যায় যদি সদ্গুরু হয় যে আমার কোথায় ভুলটা আছে, সেই ভুলটাকে পরিশোধ করে এটা শুধরে একটা সুন্দর একটা দেবমানুষ আমি কী করে পরিণত হতি, এটাই হচ্ছে ধর্ম। ধর্ম কিন্তু কিছু না। আমার ঠাকুর যেটা অনুকূলচন্দ্র শিখেছেন ধর্ম বলে, এটাই এটাই আমি জানি। ধর্ম কিন্তু মানুষের গাছে ফলে না, ধর্ম কিন্তু পূজা পাঠ কোথায় যায় নারকেল ফাটালাম, কোথায় যায় মন্দিরে পুজো দিয়েছিলাম, সেটা ধর্ম না। নিজের চলাফেরাটা মুখ্য সব থেকে। অভ্যাস, ব্যবহার, চলাফেরা যদি ভুল থাকে, মানুষের চরিত্র গঠন কিন্তু অভ্যাস, ব্যবহার, চলাফেরা, সামাজিক কার্য দিয়ে কিন্তু তার চরিত্রটা গঠন হয়। আর চরিত্র গঠন যদি তার সম্পূর্ণ থাকে, ঠাকুর নিজে চলে আসবে তার কাছে, ঠাকুর ঠাকুরের পিছনে দৌড়াতে হবে না। এটাই কিন্তু ধর্ম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।